নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কি করে Distance Certificate E-District Portal থেকে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে। এক্ষেত্রে বলে দিই, এই ডিস্ট্যান্স সার্টিফিকেটটা আপনাদের কখন লাগে? যখন আপনারা কোনো বাড়ি থেকে অনেক দূরের কোনো কলেজে হয়তো অ্যাডমিশন নিয়েছেন, সেই কলেজে হয়তো হোস্টেল ফেসিলিটি আছে, সেক্ষেত্রে আপনাকে এই Distance Certificate কলেজ কর্তৃপক্ষকে জমা দিতে হয় হোস্টেল ফেসিলিটি পাওয়ার জন্য, বা অনেক সময় কনসেশনের জন্যও কিন্তু এই ডিস্ট্যান্স সার্টিফিকেটের প্রয়োজন হয়। এবার পঞ্চায়েত থেকেও আপনারা Distance Certificate পেয়ে যাবেন। পঞ্চায়েতের ওয়েবসাইট, যেখান থেকে পঞ্চায়েতের সমস্ত income certificate, caste certificate issue করা হয়, সেই ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন। আমি অলরেডি এই রিলেটেড একটি ভিডিও বানিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো আপনারা E District Portal থেকে কি করে Distance Certificate আবেদন করবেন। সেই জন্য আপনাদের E District Portal log in করে নিতে হবে। তারপরে এই থ্রি ডট অপশানে এসে এখান থেকে সার্ভিস বলে একটি অপশান আছে, এটির ওপর একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা চলে আসবেন সার্টিফিকেট অপশানে। এখানে আসার পর এখানে দেখুন 4 নম্বর অপশান আছে Distance Certificate for স্টুডেন্ট, এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর কি কি ডকুমেন্ট লাগবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে। আগে দেখুন এলিজিবল ক্রাইটেরিয়া কি কি আছে। অবশ্যই স্টুডেন্টকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, এটা হচ্ছে ফার্স্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তারপর বলা হচ্ছে Domicile Certificate লাগবে, যেটা E District Portal থেকেই আবেদন করা যায়, এই রিলেটেড ভিডিও আছে। অবশ্যই Domicile Certificate থাকলে তবেই কিন্তু আপনি এই Distance Certificate পেতে পারবেন, এটা লাগছে। তারপর লাগছে অ্যাডমিশন ডকুমেন্ট ফ্রম কলেজ অথবা ইউনিভার্সিটি, মানে আপনি যে কলেজে ভর্তি হয়েছেন সেখানে যে ভর্তির রসিদ আছে সেই রসিদটা লাগবে। আর একটা আছে অপশনাল, বাস রেলওয়ে টিকিট যদি থাকে সেটাও আপনি দিতে পারেন, যদি থাকে আর কি, তবে দিয়ে দেওয়াটা ভালো, রিজেক্ট হওয়ার চান্সটা কম থাকে। পেমেন্ট কিছু লাগছে না। অ্যাপ্লাই করার জন্য সরাসরি অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার স্যালুটেশন প্রথমে সিলেক্ট করে নেবেন, তারপর আপনার first name, middle name, last name put করবেন, ডেট অফ বার্থ পুট করবেন, তাহলে অটোমেটিক আপনার এজ ক্যালকুলেট হয়ে চলে আসবে। জেন্ডার সিলেক্ট করবেন, ডেট অফ অ্যাপ্লিকেশন এটা আপনি চেঞ্জ করতে পারবেন না, এটা বাই ডিফল্ট এটাই থাকবে যেদিন আপনি অ্যাপ্লাই করছেন। তারপর আপনার ফোন নাম্বারটা এখানে পুট করবেন। ফোন নাম্বার পুট করার পর এখানে একটা ভেরিফাই অপশন চলে আসবে। ভেরিফাই বাটনে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটা পুট করে ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনার একটা ইমেল আইডি এখানে পুট করবেন, আধার নাম্বার ম্যান্ডেটরি নয়, তাও পুট করে দেওয়াটা ভালো। তারপর সেভ অ্যান্ড নেক্সট করবেন। এরপর আপনাকে পুট করতে হবে আপনার অ্যাড্রেস ডিটেল, মানে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার বাড়ির অ্যাড্রেসটা এখানে পুট করতে হবে। এখানে অ্যাড্রেস ওয়ানের জায়গায় ভিলেজের নাম, অ্যাড্রেস টু এর জায়গায় পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন। তারপর পিনকোডটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে ডিস্ট্রিক্ট ড্রপ ডাউন মেনু থেকে পেয়ে যাবেন, সাব ডিভিশন এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার রুরাল এরিয়ায় বাড়ি না আরবান এরিয়ায় বাড়ি, এটাও ড্রপ ডাউন থেকে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার ব্লক অথবা মিউনিসিপ্যালিটি যেটা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার ব্লকের নামটা এখান থেকে ড্রপ ডাউন থেকে সিলেক্ট করে নেবেন। ভিলেজের নাম এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। পোস্ট অফিসের নামটাও এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং নিচের দিকে যে পুলিশ স্টেশন আছে সেটা আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। একটু নিচে আছে আপনার পেরেন্ট অথবা হাজব্যান্ডের ডিটেল, এখান থেকে আপনি যার নাম রাখতে চান তার সাথে আপনার সম্পর্ক কী আছে সেটা সিলেক্ট করবেন। তারপর তার স্যালুটেশন সিলেক্ট করবেন, তারপর ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম পুট করে দেবেন। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, মানে যিনি অ্যাপ্লাই করছেন তার পার্মানেন্ট অ্যাড্রেস কী আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে একই হয়ে থাকে তাহলে এটা প্রেজেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন, তাহলে অটোমেটিক কপি পেস্ট হয়ে যাবে। আর যদি আলাদা হয় not same করে এখানে আপনাকে ম্যানুয়ালি সব কিছু ফিল আপ করে সেভ অ্যান্ড নেক্সট করতে হবে। এরপর আপনাকে পুট করতে হবে গার্জেনের ডিটেল। গার্জেন নেম হিসেবে আপনি যার নাম রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আদার্সও হতে পারে, সেটাও সিলেক্ট করতে পারেন। তারপর তার স্যালুটেশন সিলেক্ট করবেন, তারপর ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম পুট করে দেবেন। আদার ডিটেল কিছু দেওয়ার দরকার নেই। তারপর অ্যাড্রেস অফ গার্জেন, এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এটা যদি আপনার পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে একই হয়ে থাকে তাহলে এটা সিলেক্ট করলে অটোমেটিক সব কিছু কপি পেস্ট হয়ে চলে আসবে। এরপর আপনাকে পুট করতে হবে আপনি যে কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছেন বা পড়াশোনা করছেন তার ডিটেল। প্রথমে কলেজ বা ইউনিভার্সিটির নাম এখানে পুট করে দেবেন, মানে টাইপ করে দেবেন। আপনার বাড়ি থেকে তার ডিস্টেন্স কতটা সেটা কিলোমিটারে এখানে লিখে দেবেন। তারপর আপনার ইনস্টিটিউটের অ্যাড্রেস এখানে ফিল করবেন, ঠিক যেমনভাবে আপনার অ্যাড্রেস ফিল করেছেন সেইভাবে ফিল করে সব কিছু ডিটেল এখানে ফিল করে দিয়ে সেভ করবেন। সেভ করার পর আপনাকে এখান থেকে ডকুমেন্ট আপলোড করতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট অপশানে গিয়ে আমি এখানে সাপোর্টিং ডকুমেন্ট অপশানে ক্লিক করছি। এখানে আপনার Domicile Certificate আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে 200 কেবির মধ্যে। তারপর ভর্তির রসিদ যেটা আছে সেটাও আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে 200 কেবির মধ্যে। আর যদি কোনো টিকিট থেকে থাকে সেটা আপলোড করে দেবেন 200 কেবি পিডিএফ ফরম্যাটে। সব ডকুমেন্ট এখানে আপলোড করে নিয়ে I accept অপশানে টিক মার্ক দিয়ে সেভ করবেন। এরপর আপনার সামনে প্রিভিউ উইন্ডো ওপেন হয়ে যাবে। এই প্রিভিউ উইন্ডোতে একবার আপনাকে ক্লিক করতে হবে। যে ডিটেলগুলো আপনি ফিল করেছেন সেগুলো আপনার সামনে শো হবে। যদি মনে হয় সবকিছু ঠিকঠাক আছে তাহলে প্রিভিউ উইন্ডোকে ক্লোজ করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলেই আপনার সামনে একটি AIN number generate হয়ে চলে আসবে। এটাকে ডাউনলোড করে রাখতে পারেন। পরবর্তীকালে মেন ড্যাশবোর্ডে এসে এখান থেকে আপনারা দেখতে পারবেন স্ট্যাটাস কী আছে। যেমন এই মুহূর্তে আমি আবেদন করলাম, এখনও পর্যন্ত প্রসেসে আছে। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনারা ডাউনলোড অপশান পেয়ে যাবেন, তখন ডাউনলোড করে নিতে পারেন। এইভাবেই আপনারা খুব সহজে E District Portal থেকে Distance Certificate আবেদন করতে পারবেন। এখানে কোনো পেমেন্ট করতে হয় না, শুধুমাত্র দুটো ডকুমেন্ট আপলোড করলেই কিন্তু আপনার form fill up process complete হয়ে যাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।